আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী পাঁচ দশমিক একের ম্যাথ সলভ করব। গত ভিডিওতে আমরা এই নয় পর্যন্ত করেছিলাম, তোমরা দেখে থাকবে, আর যারা দেখো নাই প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। তো আজকে আমরা দশ থেকে স্টার্ট করব। যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা অনেকেই আমি দেখলাম প্রচুর ভিউ হচ্ছে, বাট সাবস্ক্রিপশন অনেক কম। তোমাদের সাবস্ক্রিপশন কিন্তু আমাকে ভিডিও তৈরি করার ক্ষেত্রে অনেক বেশি অনুপ্রেরণা দেয়। আশা করছি তোমরা আমাকে সেই অনুপ্রেরণাটা যোগাবে। তাহলে দেখো দশ নাম্বারটা। তাহলে আমাদের এই ম্যাথগুলো করার জন্য যে সূত্র বা ফর্মুলাগুলো প্রয়োজন হবে সেগুলো আমরা দেখে নেই, কারণ এখানে কিন্তু বলাই আছে, দেখো সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। হ্যাঁ, find out the square with the help of formula. তাহলে ফর্মুলাগুলো আমরা দেখো, A plus B whole square equal to A square plus two A B plus B square, A minus B whole square equal to A square minus two A B plus B square. তো এই দুইটা সূত্রই আমার মনে হয় এই ম্যাথগুলো সলভ করতে হেল্প করবে। আর পরবর্তী যদি কোনো সূত্রের প্রয়োজন হয় সেগুলো আমরা পরবর্তীতে লিখে নেব। তাহলে আমরা এখন দশ নাম্বার কোশ্চেনটা সলভ করি। Two X plus Y minus Z, যেহেতু বলা হয়েছে এটা বর্গ করো বা স্কোয়ার করো, সেহেতু আমরা ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে নিলাম। হ্যাঁ, স্কোয়ার মানেই হলো পাওয়ার টু। এখন দেখো এটাকে আমরা দুইটা ভাগে ভেঙে নিব, এইটা একটা পার্ট করব আর এটা একটা পার্ট করব। Two X plus Y minus Z. এটা করার কারণ হলো আমরা এই যে এটাকে এ ধরবো আর এটাকে বি, তাহলে কি হলো A minus B whole square. এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব, জাস্ট এটা, ঠিক আছে। এখানে এ এর জায়গায় আমরা বসাবো টু এক্স প্লাস ওয়াই আর বি এর জায়গায় বসাবো জেড।
A square minus formula two A B plus B square. এখন এখানে একটা বিষয় খেয়াল করো, এই যে এখানে আবার two X plus Y whole square, তাহলে এখানে কিন্তু এটা আবার এ আর এটা বি, তার মানে A plus B whole square এখানেও কিন্তু আছে। তো সেটা আবার এই যে A plus B whole square এই সূত্র অনুযায়ী ভেঙে নিতে হবে। তাহলে A square plus two A B plus B square, আর বাকি পার্ট যেটা আছে সেটা কিন্তু আমরা এটাকে মাল্টিপ্লাই করে দেব বা গুণ করে দেব, ঠিক আছে? এই যে টু ইন্টু জেড মানে টু জেড, টু জেড দিয়ে এই টু এক্স আর ওয়াইকে আমরা মাল্টিপ্লাই করব। তাহলে এখানে আমরা পাবো four Z X minus two Y Z plus Z square. তাহলে four X square plus four X Y সবগুলো আমরা এক এক করে গুণ করে বা মাল্টিপ্লাই করে এখানে বসাবো। তাহলে এটাকে আমরা একটু সাজিয়ে লিখতে পারি অথবা এখানেও আনসারটা শেষ করে দিতে পারি। স্কোয়ারগুলোকে আগে লিখলাম four X Y minus two Y Z minus four Z X. আনসারটাকে এভাবে আমরা একটু গুছিয়েও লিখতে পারি। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আমাদের ফর্মুলা কিন্তু একই, এই দুইটা ফর্মুলাই আমরা বারবার ইউজ করছি, কিন্তু এখানে দেখো তিনটা টার্ম আছে, এই জন্য আমরা এটাকে ভেঙে আলাদা আলাদা করে দুইটা টার্ম করে নিলাম। Two A minus B plus three C এটার বর্গ বা স্কোয়ার। তাহলে এখানেও কিন্তু আমরা একই কাজ করব, আমরা দুইটাকে আলাদা করে নেব। এখানে কিন্তু আমি যেটা আলাদা করছি এটাই না, যে কোনো দুইটাকে তোমরা আলাদা করে নিতে পারো, আনসার কিন্তু একই আসবে, ঠিক আছে? যে কোনো দুইটাকে এভাবে আলাদা করে একটাকে এ আর একটাকে বি, মানে এই দুইটাও তোমরা আলাদা করতে পারো, আবার এই টু এ থ্রি সিও আলাদা করতে পারো। যেটাই করো যেভাবেই করো ফাইনালি গিয়ে রেজাল্ট একই আসবে। তাহলে আমরা এখানে কিন্তু এটাকে এ ধরবো আর এটাকে বি ধরে এ প্লাস বি, এই যে এইখানে এর জায়গায় এটা বসাবো আর বি এর জায়গায় এটা বসাবো।
তাহলে two A minus B whole square plus formula two, two A minus B three C plus three C whole square, মানে A square plus two A B plus B square, এই সূত্রে ভেঙে নিলাম। এখন এখানে দেখো আবার খেয়াল করো, এটা এ আর এটা বি, তাহলে এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলায় পড়ে গেল। তাহলে এখানেও আমরা ভেঙে নিব, A square minus two into two A into B plus B square plus, দেখো বাইরেরটা এই যে এই দুইটা টু আর থ্রি সি আমরা মাল্টিপ্লাই করছি সিক্স সি, একটু ভেঙেই করে দেখাচ্ছি, আর এই থ্রি সিকে স্কোয়ার করলে নাইন সি স্কোয়ার, তাহলে four A square minus four A B plus B square plus twelve C A minus six B C plus nine C square. এখানেও কিন্তু আমরা একই কাজ করতে পারি, A square B square C স্কোয়ারগুলোকে পাশাপাশি লিখে তারপর four A B minus six B C plus twelve C A, just অর্ডারে সাজিয়ে নিলাম আর কি। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছ। ম্যাথসগুলো একটু লেন্দি, বাট যদি বুঝতে পারো তাহলে কিন্তু আস্তে আস্তে করে ফেলতে পারবে তোমরা। আর অ্যালজাবরা আমি বারবারই বলি, অ্যালজাবরা কিন্তু তুমি যত বেশি প্র্যাকটিস করবে ততই বেশি বুঝতে পারবে, শিখতে পারবে, তত বেশি ইজি লাগবে তোমার কাছে। বারো নাম্বারটা দেখো, X square plus Y square minus Z square. দেখো আমরা যে কোনো দুইটাকে আলাদা করে নেব, কিন্তু যেভাবেই করো একই আসবে। তাহলে এখানে আমরা কোন সূত্রটা অ্যাপ্লাই করব, এটা এ এটা বি, মাঝখানে কোন চিহ্ন আছে সেটাই কিন্তু ইম্পর্টেন্ট। হ্যাঁ, এই সাইন অনুযায়ী আমরা A minus B whole square নাকি A plus B whole square, তাহলে এটা A minus B whole square, A square minus two A into B plus B square. একইভাবে দেখো এখানে কিন্তু এটা এ আর এটা বি, তাহলে A plus B whole square, এটা আমরা ভেঙে নিব, A square plus two A B plus B square minus two Z square X square minus two Y square Z square plus Z to the power four, X to the power four plus Y to the power four জাস্ট আমরা এখানে পাওয়ারগুলো এগুলো মাল্টিপ্লাই করে দিলাম, ঠিক আছে। এখন আমরা একইভাবে এটা একটু অ্যারেঞ্জ করে নিতে পারি। এই হলো আনসার। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছ। তারপরেও যদি কোনো প্রবলেম থাকে কমেন্টে আমাকে অবশ্যই জানাবে। এবার আমরা এর পরের ম্যাথটা দেখে নেব। A minus two B minus C. এখানে সবগুলো ম্যাথই, পরের ম্যাথগুলো কিন্তু সবগুলোই তিনটা করে টার্ম। তাহলে এখানে দেখো আমরা ভেঙে নিচ্ছি, জাস্ট ব্র্যাকেট দিয়ে আলাদা করে নিচ্ছি। এখন এখানে কিন্তু আবারও A minus B whole square, তাহলে এখানে আমরা সবগুলো মাল্টিপ্লাই করে দিচ্ছি। এখন এটাকে একটু সাজিয়ে নিচ্ছি, এটাই হলো আনসার। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছ। Three x minus two y plus z whole square.
তাহলে এখানেও আমরা প্রথমটাকে এ পরেরটাকে বি ধরে নিচ্ছি, তাহলে A plus B whole square এই ফর্মুলাটা আমরা অ্যাপ্লাই করব। A square plus two A into B plus B square. আর এখানেও দেখো এ মাইনাস বি, এটা এ এটা B, A minus B whole square, তাহলে A square minus two A B plus B square. আর এখানে আমরা এই যে টু জেড দিয়ে ভিতরের এই সম্পূর্ণটাকে মাল্টিপ্লাই করে দিচ্ছি বা গুণ করে দিচ্ছি। এখন আমরা এগুলোকে সবগুলোকে এখানে গুণ করে দেব, এই যে টু থ্রি টু আর এক্স ওয়াই, তাহলে টুয়েলভ এক্স ওয়াই, আর এখানে টু ওয়াইকে স্কোয়ার করলে ফোর ওয়াই স্কোয়ার, আর বাকি যেগুলো আছে এগুলো আমরা অ্যাজ ইউজুয়াল লিখে নেব। এখন আমরা একটু সাজিয়ে নেব, এটাই হবে আনসার। তোমাদের যদি মনে হয় যে লেখা দ্রুত হয়ে যাচ্ছে, আমি চট করে মুছে ফেলছি তোমাদের আগে, তাহলে কিন্তু এটা ভিডিওটাকে জাস্ট পজ করে নেবে, একবার ট্যাপ করলেই পজ হয়ে যাবে, পজ করে সম্পূর্ণটা লিখে তারপরে আবার অন করে দেবে। B C plus C A plus A B, তাহলে এখানে A plus B whole square, তাহলে বিসি প্লাস সি এ এটা A square plus two into B C plus C A into A B plus A B whole square.
আবার এখানে দেখো এটাও কিন্তু A B, A plus B whole square, এখানে আমরা ভেঙে নেব A square plus two A B plus B square plus two, এই টু এ বি দিয়ে প্রথমে বিসিকে তারপর সি একে আমরা মাল্টিপ্লাই করব। তাহলে two A B square C plus two A square B C plus A square B square. এটাকে যদি আমরা স্কোয়ার করি এ স্কোয়ার বি স্কোয়ার। দেখো উপরে এখানে একটা প্লাস চিহ্ন হবে, plus C square A square. এখন আমরা স্কোয়ারগুলোকে পাশাপাশি লিখব, মানে একটু গুছিয়ে নেব। এই হলো আনসার। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছ। ম্যাথগুলো কিন্তু একটু লেন্দি, কিন্তু যদি তোমরা বুঝে করো আমার মনে হয় প্রবলেম হওয়ার কথা না। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে চট করে সাবস্ক্রাইব করে রাখো। যত বেশি সাবস্ক্রিপশন হবে তত বেশি ভিডিওটি বেশি মানুষের মধ্যে ছড়িয়ে যাবে, তোমার মাধ্যমে সবাই উপকৃত হবে। তাহলে এটা A square minus two A B plus B square, A minus B whole স্কোয়ারের ফর্মুলাটা অ্যাপ্লাই করলাম। আবার এখানে আছে A plus B whole square, তাহলে এখানেও কিন্তু A square তাহলে পরেরগুলো আমরা গুণ করে দেব সবগুলো। প্রথমে যে টু, টু এ স্কোয়ার আর সি স্কোয়ার, এটা আমরা মাল্টিপ্লাই করব, তাহলে কি হবে four C square A square, আর এরপরে টু, টু বি আর সি স্কোয়ার, এই তিনটা মাল্টিপ্লাই করব। তাহলে আমরা পাবো, এখানে কিন্তু মাইনাস হয়ে যাবে, ব্র্যাকেট উঠে যাবে, four B C square plus C to the power four, four A to the power four plus eight A square B plus four B square. তাহলে এটাকে আমরা একটু অ্যারেঞ্জ করে নেব। তো সবাইকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনেক বেশি ধন্যবাদ। আজকে তাহলে এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।